এরাই খোলা এরাই শুনো, ও নবীর উম্মত, তুমি তুমি যে এবো বাজু উদলা করে ঘুরি যায় তিন ইঞ্চি বেলাউজ আর হেলেললে বেলেললে ইটা শরীর কয়েকদিন বেটাইন ধরে দেখাই পায় কনজুমার হলে উজর মজা লুটিবা বাদে শেষ আর বিয়াও করতা না। ইটাও কয়েকদিন খাগজর হলে লালচ দিবা হেলো বালা আসুনি আর মাঝে কইবা দূর থুন আওয়ারা বাট হওয়ার লাগি জমিনও রাখছই না খাবিরের বাচ্চাইতে শুয়োরের বাচ্চাইতে ইটা হইতা মাচিও না, এটা এটা আইব ধরিও না আমার, এটা বিলকুল আইব ধরিও না। আমি আগে কইছি কোন বেটার সময় প্রসঙ্গে মা তাইও রাখে জালায় মা তাই আজালায় ভাত আয় কিকে কইছি ও কই দিছি বলে ভাতরও তিন কোয়ালিটি আছে ভারত জ্বালাই লাইছে কি কিতা করতাই তুমি আল্লাহর হাওলা। আমিও জুলুম দেখা খোলা খালি মানুষ খারাপ পাওয়া না। আল্লাহর কবি সকলে নবীজির সুন্নতি চুল আমার মতন আমার আগে আছিল, আমি এখন খাটিলাই সুন্নতি চুল অবাই দি অবাই শুনো আমার ভাই খেয়াল আছে নি? সুন্নতি চুল আশ্রি চল এসার নমাজ পড়াইয়া হুগুজির করো যাইতরা মক্কা থাকি হরম থাকি হুগুজির করো লগে হাতিমো অন্য গিয়া হুতিটা আঠি আঠি যাইরা জিবরিলে আইয়া আঞ্জা করি দর্শন ধরিয়া খোলে খোলে সুমা খাইয়া কইতরা ইয়া রসুল আল্লাহ হামেশা আইন তো জিবরিল নবীজির বন্ধু একদম ক্লোজ বন্ধু আইয়া কই এটা কেউ বুঝবাই না, জিবরিল আওয়াজ আওয়াজ অন্য কেউ বুঝবাই না, আইয়া দরিয়া সুমা খাইয়া কইতরা আল্লাহ আমারে ফাটাইছুই এটা খোলে খোলে কোকরা আপনি সুন্নতি চুল রায় দেশার বাদে আপনি আশ্রিয়া যে মাঝে দি ভিটা বার হইছে আল্লাহর আরো আল্লাহ যে নুবনো ও জায়গা ওখানে খালি চমক দের চমক দের এলাইটেড হয়ে গেছে। সুবহানাল্লাহ। কিতায় নবীজিয়ে দইবাই সুন্নতি চুল আশ্রি চুল মাঝে দি ভিটা বার হয় না নি চুল আশ্রি দে আল্লাহ কইতে এটা দুনিয়ার মানুষে বুঝ হই না আল্লাহর খাফি রখলে গিয়া আমার নবীজিরে জানাই দেও শান্তি লাগি তানে এত নুরানি আমি বানাইছি, আমি আমার যে জায়গা বনো আমার আরো সে তো নুরানি ইলা নুরানি কোনটা নাই, আমার আরো নবীর নুরে আইয়া গুড়িয়া এলাইটেড হইয়া আমার আরো শান্তাই রয়ে গেছে। ও সুবহানাল্লাহ। গজলে কো কইতাম নি নূর মুহাম্মদ সাল্লি আলা শাহে মদনী কিতা কইছি নূর মুহাম্মদ সাল্লি আলা কইয়ান নানি ও হুনরে ও উম্মতে মুহাম্মদি আ হলা অকল হুনো এড়াই খোলা অকল কইতাম আ খোলা অকল এড়াই খোলা এড়াই হুনো ও নবীর উম্মত তুমি তুমি যে এবো বাজু উদলা করে ঘুরি যায় তিন ইঞ্চি বেলাউজ আর হেলেললে বেলেললে তুমি নবীজির লোকে গিয়ে ব্যস্ত খাওতে কৌতুরের পানি খাইতাই। ও মা ও বোন তোমার তোমার ভাও আলী আহমদে ভারত থেকে ইয়া ধরে তোমার তোমার ভাও সুমা খাইমু আল্লাহরে ডরাই আর ফর্দা করো রে বা ই শরীর লইয়া ব্যস্ত থাকতাই নবীজি হাউসে কৌতরের পানি তোমার তোমার মুখো দিতা সারা ব্যস্তি বেটাইন বেটিন ধরে আল্লাহ কইতা ইন্না আসহাবাল জান্নাতি লিয়াউমা ফি শুগুলিন ফাকিহুন সূরা ইয়াসিন কইতরা ও মা অকল তোমরা আর কত বেফরদায় চলতাই বেফরদায় চলিও না, যারা মা অকল আল্লাহরে ডরাইয়া ফর্দা করইন শরীর গুরু লম্বা বেলাও কিন্তন, গাড়ি কাপড় কিন্তন, ইটা শরীর কয়েকদিন পেটাইন ধরে দেখাই পায় কনজুমার হলে উজর মজা লুটিবা বাদে শেষ, আর বিয়াও করতা না। ইটাও কয়েকদিন খাগজর হলে লালচ দিবা হেলো বালা আসুনি আর মাঝে কইবা দূর থুন আওয়ারা বাট হওয়ার লাগি কইবা হায় রে হায় দেখাইয়া নিল না, লালচ দিয়া ফোনেও মারতে মারতে কইল হতা দিব হতা দিব, এবিলাক কয় না থুন এড়াইল খোলা এড়াইল খোলা জ্বালা চাইন কইল দৌড় বেটা বাড়ির ভাঙলো হইল করে কি হইল চুলাইল খোলা নিতাম না কইবা না লাগে বাদু হোক সেফা গুড়া হোক যদি আনা চুলাইল খোলা হয় কইবা আর দিলা কই না আর খোলা নাই বলে জি না দুই খান তার হইছে বুঝতে বুঝে লিখুন দেখা যায় গুটা গুটি খিতা খিতি আচ্ছা দিলা কত বলে দশ টাকা বাড়িত নিয়ে আনলে কইবা খিতা হইল এইগুল অত বেগড়া আনলা এখানে বলে তোর বেটি আর খাইছি না আচ্ছা ও খাইবা না। আর যদি চুলাই খোলা লইয়া যায় তার লাগান হজরত মহতমিম সাহেবে বলে রে ওকে কইছে আমরা বাড়ির সারা লন্ডনই তার হে বাজারও এড়াইয়া নিছে কি হোক নেও বেটি আমার বেটি লেখান হইলে ইটা মারি ফেলাই দিব ফেলাই দিব না।